মানব-মানবীর মঙ্গল ও অমঙ্গল সূচক লক্ষণ। যে পুরুষের পিঠ কচ্ছপের গোলাকার মতো উঁচু, যার ঘাম হয় না, নখ তান্ত্রবর্ণের, পায়ের তলা নরম, আঙ্গুলগুলো পরস্পর লাগানো, সে লোক রাজা হয়। যার হাত পায়ের নখ রুক্ষ এবং পাণ্ডুবর্ণের, মুখের শিরাগুলি স্পষ্ট, আঙুলগুলো রুক্ষ, সে অর্থভাবে দুঃখ ভোগ করে। যার গায়ে প্রতিটি রোমকূপে একটি করে রোম জং হাতির গুড়ের মতো গোলাকার, সেও রাজা হয়। আর যদি রোমকূপে রোমের সংখ্যা এদের বেশি হয়, তাহলে পণ্ডিত হওয়ার লক্ষণ জানতে হবে। সনাতনী দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। সনাতন ধর্মের নতুন নতুন তত্ত্ব কথা ও ধর্ম সম্পর্কে জানতে ও শ্রবণ করতে আমার এই নতুন চ্যানেলটিকে subcribe করবেন প্লিজ। তবে প্রতি রোমকূপে তিনটি রোম থাকলে দারিদ্রতা লাভ হয়। শীর্ণ জানুবিশিষ্ট পুরুষ আজীবন রোম যন্ত্রণা ভোগ করে। স্থূলাকার লিঙ্গ বিশিষ্ট পুরুষ দরিদ্র হয়। যার অনুকোষ একটি চিরকাল দুঃখভাগের লক্ষণ। অনুকোষ একটি বড় ও অন্যটি ছোট। সুমতিযুক্ত পত্নী লাভ হয় না। যে পুরুষ দুটি সমান আকারের অনুকোষের অধিকারী সে রাজা হয়। কোষ দুটি প্রলম্বিত হলে অল্পায়ু হয়। যে পুরুষের লিঙ্গমণি পাণ্ডু অথবা বিবর্ণ, তাকে আজীবন দুঃখ কষ্ট ভোগ করতে হয়। শব্দের সঙ্গে যে মৃত্যু ত্যাগ করে সে হয় দরিদ্র মূত্র। ত্যাগকালে বেশি শব্দ না হলে নরপতি হয়। সমানকার উদর ভাগ্যবানের লক্ষণ। কুস্তের ন্যায় জঠর যার, সে হতদরিদ্র হয়। সুগঠিত তিনটি সমানাকার রেখা বিশিষ্ট কপালের অধিকারী 60 বছর পর্যন্ত পূর্ণ সংসার করে। দুটো রেখাবিশিষ্ট কপাল 40 বছর আয়ুর লক্ষণ। 20 বছর পরমায়ু হয় তার। যে একটি রেখাযুক্ত কপাল লাভ করে, স্বল্পায়ুদের কপালের রেখা কান পর্যন্ত ঝুলে পড়ে।
কান পর্যন্ত প্রলম্বিত তিন ললাট রেখা শতায়ুর লক্ষণ। রেখাগুলো স্পষ্ট না হলে 20 বছর বেঁচে থাকে। যার কপাল রেখাবিহীন সে হয় 40 বছরের অধিকারী। ললাটে রেখা কাটাকুটি থাকলে অপঘাতে মৃত্যু নিশ্চয়ই হবে। কপালে বৃষুল আকারের রেখা থাকলে সে হবে পরিমাযুক্ত নারী বা পুরুষ। ধনে মনে পুণ্যবান হয়। পৃথিবীতে 100 বছর বেঁচে থাকে। যে স্ত্রীর কেশদাম কোকড়ানো, নাভি দক্ষিণাবর্ত, সে হল কুলবর্ধিনী। সুবর্ণ গাত্রবর্ণ, হাতের তালু পদ্মের মতো লাল লক্ষণ যুক্ত নারী পতিব্রতা হয়। বক্রকেশযুক্ত গোলাকার চোখ বিশিষ্ট রমণী অচিরে বিধবা হয়। সে আজীবন দুঃখ যন্ত্রণা ভোগ করে। সে রমণীর মুখ চাঁদের ন্যায়, নতুন অরুণের ন্যায়, অঙ্গের রং, ঠোঁট দুটি লাল, টানা টানা দুটি চোখ, এমন নারী কখনো দুঃখ কষ্ট পায় না। অসংখ্য রেখাবিশিষ্ট করতলযুক্ত নারী দুর্ভাগ্য ভোগ করে। শাস্ত্রে বলেছে, যে রমণীর হাতে রেখার সংখ্যা অত্যন্ত কম, সে দীনদরিদ্র হয়। হাতের রেখা লালাভাব যার, সে সর্বদা সুখভোগ করে। হাতের রেখা কালো হলে সেই কন্যা দাসবৃত্তি করে। আয়ুরেখা তর্জমা ও মধ্যমার মাঝখানে দিয়ে সোজা চলে গেলে দীর্ঘায়ু লাভ হয়। জ্ঞানরেখা অঙ্গুষ্ঠের মূল হতে উদ্গত হয়। মধ্যমাঙ্গুলির মূলগত রেখা হল আয়ুরেখা। কনিষ্ঠাঙ্গুলির মূল থেকেই এর উৎপত্তি। বিচ্ছিন্ন বা বিভক্ত আয়ুরেখা শতায়ুর লক্ষণ। আয়ুরেখা স্পষ্টভাবে প্রতীয়মান হলেও শতবর্ষ লাভ হয়। কনিষ্ঠাঙ্গুলির মূল থেকে মধ্যমার মূল পর্যন্ত আয়ুরেখা বিস্তৃত হলে সে 60 বছর থেকে বাঁচে। শাস্ত্রে বলেছে, যে রমণীর হাতের রেখা সংখ্যা অত্যন্ত ক্রমশ দিন দরিদ্র হয়, হাতের রেখা লালাভাব যার, সে সর্বদা সুখ ভোগ করে। হাতের রেখা কালো হলে সেই কন্যা দাসবৃত্তি করে। আয়ুরেখা তর্জমা ও মধ্যমা মাঝখানে দিয়ে সোজা চলে গেলে দীর্ঘায়ু লাভ হয়। জ্ঞানরেখা জঙ্গুষ্ঠের মূল হতে উদ্গত হয়। মধ্যমাঙ্গুলির মূলগত রেখা হল আয়ুরেখা, কনিষ্ঠাঙ্গুলির মূল থেকেই এর উৎপত্তি। বিচ্ছিন্ন বা বিভক্ত আয়ুরেখা শতায়ুর লক্ষণ। আয়ুরেখা স্পষ্টভাবে প্রতীয়মান হলেও শতবর্ষ লাভ হয়। কনিষ্ঠাঙ্গুলির মূল থেকে মধ্যমান মূল পর্যন্ত আয়ুরেখা বিস্তৃত হলে সে 60 বছর বেঁচে থাকে। যে কন্যার হাতে প্রকার ও তোরণাকার রেখা থাকে সে প্রথমে দুঃখী হয়, পরে রানী হয়। নাভিদেশে লোম দেখা দিলে এবং তা ইতস্তত পিঙ্গলবর্ণ হলে ঊর্ধ্বদিকে বৃত্তাকার গমন করলে সে রাজপরিবারে জন্মালেও দীনদুঃখিনী হয়। সে কন্যার পায়ে অনামিকা ও অঙ্গুষ্ঠগুলি হাঁটার সময় মাটিতে পড়ে না, সে অচিরেই স্বামীকে হারিয়ে বিধবা হয়। উজ্জ্বল চোখ সৌভাগ্যের লক্ষণ। যার দাঁত উজ্জ্বল সে খাদ্যরসিক হয়। উজ্জ্বল গাত্রবর্ণযুক্ত কন্যা উত্তম শয্যা লাভ করে। পা দুটি সহযুক্ত হলে উত্তম বাহন লাভ করে। কন্যার চরণ দুখানি স্নিগ্ধ সমুন্নত হয়, নখগুলো তামাটে রঙের, সেখানে মৎস্য, অঙ্কুশ, পদ্মাদি চিহ্ন থাকলে জানবে শুভ লক্ষণযুক্ত। সুলক্ষণা নারীর মধ্যে কোমল চরণতল ও ঘামবিহীন দেখা যায়। জঙ্ঘা ও উরুরোমবিহীন এবং হাতির শুঁড়ের মতো গোলাকার। সুগভীর নাড়ীদেশ ত্বক ও দক্ষিণাবর্ত স্তন দুটি লোমবিহীন। এই শ্রেণীর রমণীকে ভগবান সুলক্ষণাযুক্ত বলেছেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি subcribe করে দেবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন।